আসসালামু আলাইকুম। ফেয়ার্স চলে এসেছি আজকে সুন্দর সুন্দর ড্রেস, কটনের মধ্যে ড্রেস। শীত মানে কিন্তু জর্জেট বা সিনথেটিক ড্রেস পরতে একটু কষ্ট হয়ে যায় যারা হচ্ছে রেগুলার বাইরে যান আপুরা, সেটা যেই পারপাসে বাচ্চাদের নিয়ে স্কুলে জবে যাচ্ছেন, ভার্সিটিতে যাচ্ছেন, মানে হচ্ছে যারা রেগুলার বাইরে যান তাদের জন্য রেগুলার ইউজের জন্য এই কটন ড্রেসগুলো আজকে শীতের অফার থাকবে। ঠিক আছে, শীতের অফার থাকবে আজকে এই বড় হাতার ড্রেসগুলো, যার যার লাগবে অর্ডার করে। এই যে দেখেন ভিউয়ার্স, কালারটা অনেক বেশি সুন্দর কটনের মধ্যে, এই যে এরকম আপনার সুতোর কাজ করা আছে, দেখেন ডলার বসানো আছে, হাতাটা কন্ট্রাস্টের মধ্যে এসেছে, বডিটাও কন্ট্রাস্টে, হাতাটা ন্যারো প্যাটার্নে বড় এসেছে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কি পরিমাণে বড়, প্রত্যেকটা ওড়নাই কি এরকম বড় থাকবে ভাই?
জি, প্রত্যেকটা ওনার 5 হাতের
একদম 5 হাত থাকবে না, 2.5 হাত বহর, 5 হাতের ওড়না। আর পাজামা থাকছে, এই যে দেখেন পাজামা থাকছে যেরকম কাজ করা সুন্দর পাজামা থাকছে।
সেম কালার।
প্রাইস থাকবে,
1450 টাকা।
আচ্ছা সাইজ থাকবে
36 থেকে 48।
36 থেকে 48। সবগুলো কি
না, সব বাড়বে বাড়বে।
1450 থাকবে নাকি আরো কম বা কমবে বাড়বে? আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা একেবারে সফট, একটা সফট ফ্যাব্রিক্সের মধ্যে, পিওর কটনের মধ্যে, একেবারে হচ্ছে এখানে ডলার ওয়ার্ক করা, এই যে এখানে ডলার ওয়ার্ক করা, সুতার কাজ করা, এই জায়গাটা দেখেন সুতার কাজ করা। এটা থাকছে আপনার ওড়নাটা বড়, একদম নামাজি ওড়না থাকছে 5 হাতে। এটা থাকছে আপনার পাজামাটা, পাজামার নিচে এরকম কাজ করা আছে, ব্লকের কাজ করা আছে। এটার সাইজ প্রাইস থাকছে,
36 থেকে 48 সাইজ হবে, প্রাইস হবে 1450 টাকা।
ঠিক আছে। এটা দেখেন, আমরা কিন্তু ছোট বডিরগুলো দেখাচ্ছি, বড় বডিরগুলো পেয়ে যাবেন। পুরোটাই ভাবে কাজ করা থাকছে, এখানে সুন্দর একটা ফ্রেল করা আছে। হাতাটা দেখেন, এটা থাকছে ওড়নাটা সুন্দর একটা, আর এটা থাকছে আপনার পাজামাটা, পাজামার নিচে এরকম ব্লকের কাজ করা থাকে।
36 থেকে 48 প্রাইস 1450 টাকা।
ফের দেখেন, এটা এত সুন্দর একটা পিস, এত সুন্দর একটা ড্রেস, এটার কন্ট্রাস্ট কম্বিনেশন, এটার ডিজাইন অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। হাতে এরকম কাজ করা আছে, এখানে আপনার ডলার বসানো আছে, এই জায়গাটায়ও কিন্তু সুন্দর কাজ করা। এটা দেখেন ওড়নাটা কটনের মধ্যে সুন্দর বড় ওড়না হবে, আর পাজামাটা দেখেন মাশাআল্লাহ। তো ঝটপট নিয়ে নেবেন সুন্দর কন্ট্রাস্টের একটা, চাইলে এটাকে আপনারা হলুদের ড্রেস হিসাবে ইউজ করতে পারেন, কন্ট্রাস্টটা কিন্তু একটু ডিফারেন্ট হবে। প্রাইস সাইজ
সাইজ হবে 36 থেকে 48, প্রাইস পড়বে 1450 টাকা।
গ্রিন কালারের মধ্যে সুতোর কাজ করা আছে, ডলার বসানো আছে, একটু ডিফারেন্ট ডিজাইনটা, একটু অ্যাঙ্গেল হয়ে একটা ডিফারেন্ট ডিজাইন গেছে। সাথে পেয়ে যাচ্ছেন ম্যাচিংয়ে আপনারা ওড়না, গ্রিন কালারের মধ্যে কটন ওড়না পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা আবার আঁচল ডিজাইন করা। এটা সাথে পেয়ে যাচ্ছেন সুন্দর একটা ব্লু কালারের পাজামা, ব্লু না সরি পার্পেল কালারের পাজামা, গ্রিনের সাথে purple, same price same size.
জি,
এটা দেখেন হোয়াইটের মধ্যে ব্লক প্রিন্ট করা, দেখতে পাচ্ছেন ব্লক প্রিন্ট করা সুন্দর একটা ড্রেস। এটার সাইডটায় আপনার সুন্দর করে কাজ গেছে, দেখেছেন? ও এটার ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে পাজামাটা, সুন্দর একটা পাজামা, কাজ করা দারুণ। প্রাইস থাকছে এটার 1450।
1450।
এটা দেখেন ডিফারেন্ট একটা ডিজাইন, ঠিক আছে? এই যে দেখেন ডিজাইনটা দেখেন, গলায় এরকম কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা শেডের মধ্যে থাকবে, ঠিক আছে? ওড়নাটা শেডের মধ্যে থাকবে। ওকে, পিওর কটনের মধ্যে থাকছে। এটা থাকছে পাজামাটা, পাজামার নিচে আবার কাজ করা আছে।
সাইজ হবে 36 থেকে 48, প্রাইস পড়বে 1550 টাকা।
1550 টাকা হবে। এই দেখেন সুন্দর একটা মাস্টার্ড কালারের একটা ড্রেস, একেবারে নিচ থেকে উপর পর্যন্ত পুরোটা এভাবে সুতোর কাজ করা। এটা হচ্ছে হাতাটা, হাতার নিচে এরকম কিন্তু কাজ আছে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার কটনের, এটা আপনার হলুদের সাথে আপনার বাসন্তী ওড়না পাচ্ছেন, তাঁতের ওড়না, ঠিক আছে? কন্ট্রাস্টে এবং বাসন্তী পাজামা পাচ্ছেন। এই যে দেখেন বাসন্তী পাজামা পাচ্ছেন, নিচে কাজ করা। প্রাইস থাকছে
প্রাইস থাকবে 1750 টাকা।
1750 টাকা, তাঁতের ওড়না সহ। এটা দেখেন দারুণ একটা কালার কম্বিনেশন, দেখেন কাজ করা সুন্দরভাবে। ওকে, হাতাটাও কন্ট্রাস্টে, পাজামা ওড়না ম্যাচিং এসেছে। ওকে, এটা হচ্ছে আপনার পাজামাটা,
1550, সাইজ 36 থেকে 48,
ঠিক আছে। বাসন্তী এবং ব্ল্যাকের কম্বিনেশনের সুন্দর একটা ড্রেস, মাঝখানটা পুরোটা হচ্ছে সুতোর কাজ করা, ডিজাইনটাও একেবারে নতুন। নিচে এই যে এরকম একটা সুন্দর কাটওয়ার্ক ডিজাইন গেছে, গলায় এরকম একটা সুন্দর ফিতে দেয়। এটা সাথে পাচ্ছেন আপনারা সুন্দর একটা বাসন্তী কালারের ওড়না, আর এটা হচ্ছে পাজামাটা, নিচে কাজ আছে।
36 থেকে 48, প্রাইস পড়বে 1750।
এটা দেখেন, এটাও কিন্তু একদম আনকমন একটা বুটিক্স ড্রেস। বুটিক্স বলতে কিন্তু আমরা সাধারণত এই ধরনের ড্রেসগুলোই আসলে বোঝায়। এই যে দেখেন, আচ্ছা এই জায়গাটা ডিভাইড করা থাকছে, এই জায়গাটা সুতোর কাজ করা থাকছে, এখানে বাটন থাকছে। খুব সুন্দর একটা প্রিটি একটা ড্রেস, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, টেরাকোটা কালার। এটা থাকছে পাজামাটা ব্ল্যাকের মধ্যে। প্রাইস থাকছে এটার 1750 টাকা।
1750 টাকা। সাইজ হবে 36 থেকে 50 পর্যন্ত এটা সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, এটা আবার 50 পর্যন্ত সাইজ দেয়া যাবে, ঠিক? হাতা ছাড়েন,
ওইভাবে ভিডিও দিতে দিতে অভ্যাস হয়ে গেছে।
ঠিক আছে, আমি বুঝতে পারতেছি। এটা দেখেন নিচে এরকম ডিজাইন করা, পুরোটা হচ্ছে আপনার সুতোর কাজ করা, গলায় এরকম ডিজাইন, নিচেও সেম এরকম ডিজাইন, হাতায়ও সেম এরকম ডিজাইন। আপনার সুন্দর একটা ল্যাভেন্ডারের সাথে ম্যাজেন্টা কালার একটা ওড়না এসেছে এবং ম্যাজেন্টা কালার পাজামা এসেছে। পাজামাটা আবার প্লাজো পাজামা, হ্যাঁ, ন্যারো না আর কি, প্যান্ট কাটিং এ পাজামা। ওকে, এটা প্রাইস থাকবে ভাইয়া,
প্রাইস থাকবে 1750 টাকা।
ঠিক আছে। এটা দেখেন এটা একটু সুন্দর অন্যরকম একটা ডিজাইন, এটা এর একটা পার্ট ড্রেসটার, খুব সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে। এই জায়গার ডিজাইনটা দেখেন, ডিফারেন্ট একটা বুটিক্স কিন্তু, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আপনার পাজামাটা, দেখেছেন পাজামাটাও খুব সুন্দরের মধ্যে।
36 থেকে 48,
36 থেকে 48,
প্রাইস হবে 1750 টাকা।
1750। এটা দেখেন বাসন্তী এবং ব্ল্যাকের মধ্যে একটা ড্রেস দেখতে পাচ্ছেন, পুরোটা এইভাবে সুতোর কাজ করা, খুব চমৎকার একটা ড্রেস কিন্তু ভিউয়ার্স। এটা হচ্ছে হাতাটা, এটা পুরোটা হচ্ছে সুতোর কাজ করা, অনেক সুন্দর হবে যদি এটা আপনারা হলুদের প্রোগ্রামে পরেন। নর্মালি তো এই ধরনের কালারগুলো পরাই যায়, যেহেতু এখন ব্রাইডাল সিজন, হলুদটাকে আমি একটু বেশি ফোকাস করছি। এই যে দেখেন খুব সুন্দর একটা প্রিটি একটা ড্রেস, এটার কোয়ালিটিটা দেখেন ড্রেসের, ঠিক আছে। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
এর প্রাইস থাকবে 1750 টাকা।
1750 টাকা। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। শপিং বিডি অনলাইন শপ, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওনাদের শোরুম হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, লিফটের 4 13 নাম্বার দোকান। আল্লাহ হাফেজ।